যদি একটু পাতলা কাজ হইতো তাহলে একটু ভালো হইতো।
তাহলে তোমাকে কাজ করতে হবে না, বাড়ি গিয়ে বসে থাকো গা। এমনিতে রোজার মাস, একটু কষ্ট তো হবেই।
গরিব মানুষের রোজার মাসে কাজ করতে একটু কষ্টই হয়। আমরা চল গেলাম, তুই করলে আয়।
বাড়ি বসে থাকলেও তো হবে না, একটু কষ্ট হলেও কাজটা কি করি, নাই তো।
এই যে নাও ব্যাগ নাও।
হুম দাও তো। দিশা, রোজার মাস তো চলে আসলো, তো এক আধটা রোজা করবা নাকি?
কি রোজা? রোজা তো গরিব মানুষের জন্য, যাদের ঘরে চাউল নেই, ডাউল নেই, মাছ মাংস নেই, তাদের জন্য রোজা। আমরা কেন রোজা করব? দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো। যাও তুমি ব্যাগ ভর্তি বাজার নিয়ে এসো গা।
হুম, তুমি ঠিকই বলেছো, আমারও এমনি একটু গ্যাসের সমস্যা, যাই বাজারটা করে নিয়ে আসি।
এই তো সামনে গিয়ে একটু হাত নিয়ে আসে।
এ মালিক আবার বকবে না তো?
সব মালিক আসার আগে আমরা আবার এই জায়গায় পুষে যাব।
এ হাসান, তোর এখনো কাজ ছাড়া হয়নি? সবাই একসাথে কাজে লাগলি, ওরা কাজ শেষ করে বাড়ি চলে গেল, তুই এখনো কাজ করতে পারলিনি। তুই তো কাজই করতে পারিসনি। এই কাজটা সেরে তাড়াতাড়ি ইটগুলো ঢেকে ফেল, আকাশে মেঘ মেঘ করছে।
মালিক আমি রোজায় আছি তো, তাই একটু দেরি হয়ে গেল মালিক।
ও, তোমার রোজা দেখিয়ে আমার কাজ কম করবে তা হবে না, বেতন তো কম নিবা না। এই কাজটা তাড়াতাড়ি সেরে ফেলো। এদিকে আসো প্লাবন, সাতশো টাকা তোমরা তিনজনা ভাগ করে নেবা। নাও।
মালিক আমার কম দিছেন যে।
তুমি তো কাজ কম করেছো, তাই তোমার একশো টাকা কেটে দিলাম, যাও।
গরিবের সবই সহ্য হবে, এই রোজা মুখে নাই দশটা মিনিট কাজ কম হয়েছে, তার জন্য একশো টাকা কম দিল।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আসসালামু আলাইকুম হাসান, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম হুজুর, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
রোজা টুজা আছো নাকি?
রোজায় তো থাকতে হবে, মুসলমান হয়ে জন্মেছি, রোজা থাকতে হবে।
সুবহান আল্লাহ, তোমার মুখ দেখে আমি বুঝছি। হাসান, কি আর বলবো মনের কথা, রাস্তা দিয়ে আস্তে আস্তে দেখলাম কত ধনী কত কোটিপতি সব রোজা করছে না।
হুজুর আল্লাহর ইবাদত তো পালন করতেই হবে।
হ্যাঁ হাসান, আল্লাহ, রাস্তা দিয়ে আসতে আসতে কত লোককে দেখলাম, কত ধনী কত বড় লোক, কেউ রোজা করছে না। এটা রমজান মাস কি রোজার মাস এটা বোঝাই যাচ্ছে না। এই ছেলেটা তো গরিব মানুষ, ভাটায় কাজ করে এসে রোজা করছে। আল্লাহ এটা হিদায়ত দিও আল্লাহ, এটা হিদায়ত দিও আল্লাহ। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
হুজুর তো সামনে বেঁধে গেল, কি বলি কি বলি।
আসসালামু আলাইকুম। কি রোজা আছো তো বাবা?
ওয়ালাই ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। হুজুর আমার এই যে পেটে একটু গ্যাসের সমস্যা তো, ডায়াবেটিসের সমস্যা আছে, আমার রোজা করতে খুব কষ্ট হয়ে যায়।
তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তুমি মুসলমানের ছেলে হয়ে রোজা করছো না, এটা গ্যাসের বড়ি খেয়ে নেবা, সেউরি খেয়ে, তাহলে তো হয়ে যায়। এক বছর পর এক মাস রোজা, তাও যদি রোজাই না করো তাহলে কেমন হলো তুমি মুসলমানের ছেলে হয়ে? আল্লাহ এ ছেলের হিদায়ত দাও, আল্লাহ এ ছেলের হিদায়ত দাও।
ওগো আসরে আজান তো হয়ে গেল, যাও নামাজ পড়ে এসো, নামাজের তো টাইম হয়ে গেল।
ও তাই তো গো, তুমি তো ঠিকই বলছো, নামাজ তো টাইম হয়ে গেছে। কথা হচ্ছে যে মামুন, আবদুল্লাহ, ওই এলো বিল্লাল, ওরা তো আজ কাজ বয়নি, তো ওদের জন্য কিছু ইফতারও আমরা কিনে নিয়ে আসি। ও তুমি তাহলে ব্যাগটা দাও।
আচ্ছা ঠিক আছে, যাও, তাড়াতাড়ি এসো কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
ওরে আল্লাহ, হাসান ইফতারে দিছে, হাসান দিন মজুরি কাজ করে ভাটায়, সে টাকা নেই সে গরিব মানুষদের ইফতারি দেবে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
দিশা আজ কি হয়েছে জানো? ওগো আজকে না হুজুরের সাথে দেখা হয়েছিল, হুজুরকে আজকে অনেক মিথ্যা কথা বলে ফেলেছি। এই যে গ্যাসের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, এই যে মিথ্যা বলে হুজুরের হাত থেকে কোনো রকম পালিয়ে এসেছি।
তুমি ঠিকই বলেছো, রোজা কেন আমরা করব? রোজা করবে গরিব মানুষরা। রোজা করলে শরীর দুর্বল হয়ে যায়, শরীর অসুস্থ হয়ে যায়। তুমি চলো ঘরে গিয়ে কিছু খেয়ে নাও গা, চলো।
ঠিক আছে চলো।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। ছি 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 ছি, তোমরা রোজার মাসে এত মিথ্যে কথা বলো। ছি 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 ছি, তোমরা এত খারাপ, রোজার মাসে এত মিথ্যে কথা বলতে পারো। তোমরা জানো মিথ্যে কথা বলা কত পাপ? তোমরা তো রোজা করছোই না, আবার রোজার মাসে এত মিথ্যে কথা বলছো। আল্লাহ এদের হিদায়ত দান দাও, আল্লাহ এদের হিদায়ত দান দাও। ওই পাড়ার হাসান ইট ভাটায় কাজ করে দিন মজুরি টাকা নিয়ে গরিবদের ইফতারি খাওয়াচ্ছে, আর আল্লাহ আপনাদের এত ধন সম্পদ দিচ্ছেন, আর আপনারা রোজার করছেন না, কাউকে ইফতারও দিচ্ছেন না। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
দিশা, হুজুর আমাদের অন্ধ চোখ খুলে দিয়ে গেল। আজ থেকে আমরা গরিব মানুষের পাশে থাকবো, আর আজ থেকে আমরা রোজা সবকিছু করবো, ঠিক আছে?
তুমি ঠিকই বলেছো, তুমি আজকেই যাও, আমাদের এই মহল্লায় যত গরিব মানুষ আছে সবাইকে ডেকে নিয়ে আসো, সবাইকে আজকে ইফতার খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে, তুমি ইফতারি রেডি করো, আমি সবাইকে দাওয়াত দিয়ে আসছি।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আমরা আবার নতুন রোজার একটা কন্টেন্ট নিয়ে চলে এসেছি। এই নতুন কন্টেন্টটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর হ্যাঁ অবশ্যই Mominpur Tv ইউটিউব চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন।
আর অবশ্যই যারা আমাদের নতুন সদস্য তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা আমাদের এখনো সদস্য হননি তাদেরও ধন্যবাদ। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। সবাই like comment share and subscribe করবেন।
আর সবাই একটা like